আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের দেখাবো কিভাবে সরিষা দিয়ে তেল তৈরি করা হয়। একদম অরিজিনাল খাঁটি সরিষার তেল। আগে এই তেল ঘানিতে ভাঙানো হতো, আর এখন মেশিনের সাহায্যে একসাথে 3-4টা ঘোরানো হয়। এই আধুনিক পদ্ধতিতে অনেক দ্রুত তেল বের হয়। দেখুন তেল বের হচ্ছে এখানে, একদম খাঁটি সরিষার তেল। এই তেল দিয়ে Ranna করতে হলে এক সপ্তাহের মতো রেখে দিতে হবে, তা না হলে এর থেকে যে ঝাঁঝ বের হবে তাতে চোখ নাক জ্বলে যাবে। বাজারের তেলের থেকে এই তেল অনেক ভালো। এইখানে আরেকটা মেশিন আছে, এটা দিয়ে খৈল তৈরি করা হয়। ভেতরের অংশটা আপনাদের দেখাই। এই মিলটা অনেক পুরাতন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।